নমস্কার, মৌমিতার হেসেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আবারও একটা রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি, ডিমের রেসিপি। মাছ মাংস যখন খেতে ভালো লাগবে না, বাড়িতে কিছু না থাকলে এরকম একটা ডিমের রেসিপি কিন্তু বানিয়ে নিতে পারেন। ভীষণই টেস্টি লাগে আর দুর্দান্ত খেতে হয়, সব কিছুর সঙ্গেই কিন্তু বেশ ভালো লাগে। তার জন্য দেখুন বেশ কয়েকটা ডিম আর কয়েকটা আলু ধুয়ে কেটে প্রথমেই আমি সেদ্ধ করার জন্য দিয়ে দিয়েছি অল্প একটু লবণ দিয়ে। সেদ্ধ হতে থাক। এদিকে একটা দেখুন গ্যাসের মধ্যে প্যান বসিয়েছি, অল্প একটুখানি সাদা তেল দিলাম। এর মধ্যেই অ্যাড করব প্রথমে ছোট্ট একটা তেজপাতা, দিয়ে দিচ্ছি এলাচ দুটো, আর দেব লবঙ্গ কয়েকটা আর একটুখানি দারুচিনি। এবারে এর সঙ্গে অ্যাড করছি ঝালের জন্য শুকনো লঙ্কা। আপনারা ঝালটা যেরকম পছন্দ করবেন সেই অনুপাতেই কিন্তু এখানে শুকনো লঙ্কার ব্যবহারটা করবেন। আপনারা চাইলে কাঁচা লঙ্কার ব্যবহারও কিন্তু করতে পারেন। একটুখানি যখন সুন্দর করে ভাজা হয়ে যাবে, ভালো গন্ধ বেরোতে শুরু হবে, তখনই এর মধ্যে একটা পেঁয়াজ কুচি করে অ্যাড করলাম। তার সঙ্গেই অ্যাড করছি সাদা তিল এক চা চামচ আর পোস্ত দিচ্ছি এক চা চামচ আর হাফ চা চামচ। দিয়ে বেশ ভালো করে পেঁয়াজ, পোস্ত সব মশলাগুলো বেশ ভালো করে প্রথমে ভেজে নিতে হবে। তবে খুব কালো করে ভাজবো না, কালার চেঞ্জ হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। দেখুন পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে গেছে, সব কিছুটাই বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এবারেই এটা পেস্ট বানিয়ে নেব। এবারে গ্যাসের মধ্যে আরও একটা কড়াই বসিয়ে অ্যাড করছি সাদা তেল। পুরো রান্নাটাই কিন্তু সাদা তেলে করব, আপনারা চাইলে সর্ষের তেলেও করতে পারেন। এবারেই দিয়ে দিচ্ছি ফুলকপি। আমি এখানে অর্ধেকটা ফুলকপি ব্যবহার করছি। যেহেতু শীতকালের ফুলকপি খুব বেশি সেদ্ধ হতে সময় লাগে না, তাই আর সেদ্ধ করলাম না। সোজাসুজি তেলের মধ্যে দিয়ে অল্প একটু লবণ দিয়ে বেশ ভালো করে ভেজে নেব। পাঁচ থেকে সাত মিনিট মতো একটু লো ফ্লেমে যদি এইভাবে ঢেকে রেখে দেন, দেখবেন ফুলকপিটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। সাত মিনিট মতো ঢেকে রেখে দিয়েছিলাম। তারপরেই দেখুন ফুলকপিটা একেবারেই সফট হয়ে গেছে আর কালার চেঞ্জও হয়ে গেছে। এইরমভাবে কিন্তু ফুলকপিটা ভেজে নিতে হবে প্রথমে। দেখুন কতটা সুন্দরভাবে কালার চেঞ্জ হয়েছে, আর দেখেই বুঝতে পারছেন যে ফুলকপিগুলো একেবারেই সেদ্ধ হয়ে গেছে। এবারেই আমি এটা তুলে নিচ্ছি। এদিকে দেখুন ডিমগুলোও সেদ্ধ হয়ে গেছে, খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি আর আলুগুলোও বেশ ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবারে এর মধ্যে অ্যাড করছি ডিমের মধ্যে লবণ দিলাম না, লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়োটা দিলাম। লবণটা এই কারণেই দিলাম না যে ডিমটা আমি যখন ভাজবো তেলের মধ্যে প্রথমেই কিন্তু লবণটা দেওয়া আছে, সেই জন্যই আর লবণটা অ্যাড করলাম না।
দিয়েই দেখুন কড়াইয়ে তেলের মধ্যে ডিমগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু বেশ ভালো করে ভেজে নিতে হবে। ডিমগুলোও দেখুন সুন্দরভাবেই কিন্তু ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি ভাজবো না, তাহলে কিন্তু ডিমটা শক্ত হয়ে যাবে। এবার এই ডিমগুলো তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই সেদ্ধ করে রাখা আলুর টুকরোগুলো দিয়ে আবারও বেশ ভালো করে ভেজে নেব, একেবারেই লাল লাল করে। দেখুন আলুগুলো কিন্তু খানিক সময় দিয়ে ভেজে নেওয়ার কারণেই বেশ সুন্দরভাবেই লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর ঠিক এইভাবেই আলুগুলো ভেজে কিন্তু আমি তুলে নিচ্ছি। এর থেকে আর আলুটা ভাজবো না বেশি। সব আলুটাই দেখুন তুলে নিলাম। এবার ওই একই তেলের মধ্যে অ্যাড করব কিছুটা পরিমাণ গোটা জিরে। অল্প একটুখানি জিরে দিয়ে দিলাম। দিয়ে জিরেটা ভালো করে ভাজা হয়ে গেলে এখানে অ্যাড করব আদা আর রসুনের পেস্ট এক চা চামচ। এখানে রসুন ছয় থেকে সাত কোয়া আর এক ইঞ্চি মতো আদা বেটে নিয়েছি। দিয়েই বেশ ভালো করে কষিয়ে নিতে হবে, ঠিক যত সময় পর্যন্ত আদা আর রসুনের কাঁচা গন্ধটা চলে না যাচ্ছে। এরপরেই অ্যাড করছি একটা টমেটো পিউরি। টমেটো পিউরিটা দিয়ে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু টমেটোটা কুচিয়েও দিতে পারেন, তবে এইভাবে একবার রান্নাটা করে দেখুন। এই ডিমের রেসিপিটা হলে কিন্তু আর কিছুই লাগবে না। খানিক সময় দেখুন টমেটোটা আমি কষিয়ে নিয়েছি। এবারে অ্যাড করছি আগের থেকে বেটে রাখা মশলাটা। দিয়ে বেশ কিছু সময় কষিয়ে নেব। এক থেকে দেড় মিনিট মতো মশলাটা কিন্তু কষিয়ে নিতে হবে। তার থেকে বেশি ভাজবো না, কারণ পেঁয়াজটা আগে থেকেই কিন্তু একবার ভাজা আছে, তাই খুব বেশি সময় কিন্তু মশলাটা কষাবো না। এবারে এখানে টেস্টের জন্য লবণ অ্যাড করছি। লবণটা যখনই দেবেন একটু খেয়াল করে দেবেন, কারণ লবণ আগেও অ্যাড করা হয়েছে। কালারের জন্য দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার আর দিলাম তন্দুরি মশলা। তন্দুরি মশলা দিলাম চিকেন তন্দুরি মশলাটা যে পাওয়া যায় তারই এক চা চামচ মতো দিলাম। এই চিকেন তন্দুরি মশলা দিয়ে একবার যদি এই ডিমের রেসিপিটা খেয়ে দেখেন, আশা করছি আপনাদের ভীষণই ভালো লাগবে। একেবারেই অন্যরকম টেস্ট হয় আর দুর্দান্ত খেতেও লাগে। এবারে দেখুন আবারও একটু সময় কষিয়ে নিয়ে ওপর থেকে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা ফুলকপি, আলু আর ডিমটা। দিয়ে আবারও এক থেকে দেড় মিনিট ভালো করে কষিয়ে নেব, যাতে করে মশলাগুলো সব কিছু একসাথে মিশে যায়।
এইভাবে একবার রান্নাটা করার অনুরোধ রইল আপনাদের কাছে। ভীষণই টেস্টি হয়, ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই কিন্তু বেশ ভালো লাগে। মাছ মাংস রোজ রোজ যখন খেতে ভালো লাগবে না, এইভাবে একবার ডিমের রেসিপিটা কিন্তু বানিয়ে দেখতে পারেন, অবশ্যই ভালো লাগবে আশা করছি আপনাদের। এবারেই দেখুন জল দিয়ে দিলাম, ডিম আর আলু ফুলকপিটা সুন্দর করে কষানো হয়ে গেছে। যেহেতু সব কিছু বেশ ভালো করে সেদ্ধ করা, তাই খুব বেশি জল অ্যাড করলাম না। আমি এখানে প্রায় চারশো এমএল মতো জল অ্যাড করেছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী জল দিয়ে দেবেন, যেই হারে আপনারা গ্রেভিটা পছন্দ করবেন। দিয়ে আবারও দুই থেকে তিন মিনিট রান্নাটা করে নিতে হবে। দিলেই কিন্তু একেবারে এই dim fulkopi recipe রেডি। এইভাবে যদি ডিম ফুলকপির তরকারিটা একবার বানিয়ে দেখেন, গরম গরম ভাতের সাথে যেমনি টেস্টি লাগবে, তেমনি রুটি পরোটার সাথেও কিন্তু একেবারেই জমে যাবে। দেখুন কতটা সুন্দর হয়েছে। দেখতে যতটা সুন্দর হয়েছিল, খেতেও হয়েছিল তার থেকে আরও সুন্দর। তাই বলবো আপনারাও একবার এইভাবে ডিমের রেসিপিটা বাড়িতে ট্রাই করুন। ধনে পাতা আপনাদের কাছে থাকলে অবশ্যই কিন্তু ধনে পাতাটা একটুখানি দিয়ে দেবেন। এতটা সময় আমার সঙ্গে থেকে আমার এই রেসিপিটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। যদি আমার এই রেসিপিটা ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর ভালো থাকবেন।